বন্ধুরা দেখো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি মন্দিরে। তো সম্পূর্ণ মানে আমার কাছে সম্পূর্ণ নতুন একটি জায়গা এখানে। এখানের নাম আমি অনেকবার শুনেছি কিন্তু কখনো আসা হয়নি। যদিও আমার বাসার কাছেই, তারপরও কিন্তু কখনো আসা হয়নি। তো আজকে যেহেতু শনিবার ছিল তো আমরা চলেই আসলাম। ওর বাবারও বন্ধ ছিল, তারপরে হচ্ছে বাবুকে নিয়ে। তো আমার শাশুড়ি মা এখানে দুই দিন ধরে কীর্তন শুনতে আসে, তো মায়ের সাথে আসবো ভেবেছিলাম, আর আসা হয়নি। তো যাই হোক, আজকে আমরা চলেই আসলাম ফাইনালি। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাড়েই, পোস্তগোলা ব্রিজের কাছেই হচ্ছে শ্মশান। হ্যাঁ, তো এই শ্মশানে হচ্ছে এখানে মানুষ পোড়ানো হয়। তো তারপরে এখানে কীর্তনও হয়। এখানে কালী মায়ের মন্দিরের মতো আছে, এই যে হর হর মহাদেব, তো মহাদেবের মূর্তিও রয়েছে। এটা খুব জাগ্রত একটি জায়গা। তো এখানে আমরা যখন এসেছিলাম তো তখন এসে আসলে শ্মশানে দেখেছিলাম যে দুটো মানুষ পোড়াচ্ছে। তো আসলে এখানে এসে অনেক কিছু উপলব্ধি করতে পারলাম বন্ধুরা। তো যাই হোক, আমি যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করে থাকি, কারণ যেহেতু আমাদের ডেলি ব্লগ দিতে হয় তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। AKMONDAL two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সর্বপ্রথমে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবে বন্ধুরা। তো দেখো এখানে এই যে শিব মন্দির, এখানে শিব ঠাকুর। তো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো যাই হোক, এখানে কীর্তন হচ্ছে, মানে কীর্তন হচ্ছিল, খুব ভালো লাগতেছিল কীর্তনে। তো এখানে হচ্ছে খোলা জায়গা, এখানে হচ্ছে খাবার দেয়। তো আমরা আসলে এই আঙ্গিনাটা একটু ঘুরতে এসেছি। এই যে আমার ছেলে আর হাজব্যান্ড, ওরা আমার হাজব্যান্ড আর কি আমার শাশুড়ি মাকে কল দিচ্ছিল যে মা কোথায়, মাকে খুঁজে পাচ্ছি না, কারণ মা এসেছে দুপুরবেলায়। তো মা আসলে দুই দিন ধরে এসেই কীর্তন শুনতেছে। তো আমরা যেহেতু সন্ধ্যার দিকে এসেছি, শাশুড়ি মাকে আর খুঁজে পাচ্ছি না। তার মোবাইলে অনেকবার কল দেওয়া হয়েছে, তো অনেক শব্দ যেহেতু হয়তোবা মা শুনতে পাননি। তো আমরা আবার এই খোলা জায়গাটা একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এখানে হচ্ছে খাবারের প্যান্ডেল করা হয়েছে, এখানে খাবার দেওয়া হয়, যারা কীর্তন শুনতে আসে প্রসাদ খায় এখান থেকে। তো আমরাও প্রসাদ খাবো, কিন্তু এদিকে একটু ঘোরাঘুরি করতেছিলাম, যেহেতু কখনো আসি নাই, আর একটু খোলামেলা জায়গা, বাবুকে নিয়ে ঘুরতেছিলাম। তারপরে যাই হোক, মার সাথে কথা হলো যে মা মন্দিরেই আছে। তো আমরা আবার সেই মন্দিরের দিকে মুভ করলাম, ওইখান থেকে চলে আসলাম। তো এখানে হচ্ছে অনেক কিছু বিক্রি করতেছিল। তো আসলে মেয়েদের একটু নেশা থাকে, কোথায় কি বিক্রি হচ্ছে, কি কে মানে কি হচ্ছে না হচ্ছে, তো একটু দেখে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বন্ধুরা কীর্তন, তো কীর্তন কিন্তু শুনতে অনেক অনেক ভালো লাগে। যদিও আগে তেমন একটা ভালো লাগতো না, কিন্তু কালকে যখন কীর্তন শুনতে বসেছিলাম সত্যি অনেক ভালো লেগেছিল, মানে মন প্রাণ জুড়িয়ে গিয়েছিল কৃষ্ণ নামে।
মানে কি বলবো, সত্যিই অনেক ভালো লেগেছিল। অনেক জীবনের অনেক কিছু উপলব্ধি, অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম। এটা আসলে আগে কখনোই এরকমটা হয়নি। তো হয়তো বা এখন একটু বয়স হয়েছে বা একটু অন্যরকম হয়েছে, মানে সব কিছু মিলিয়েই সত্যি অনেক ভালো লেগেছিল। তো এখানে হচ্ছে ওই দিদিভাইটা মনে হয় কোনো মানতি ছিল, তো হচ্ছে বাতাসা বিলাচ্ছিল। তো আমরা এখান দিয়ে অনেকবার যাওয়া আসা করতেছিলাম, তো একটু ভিডিও করলাম। তো খুব সুন্দরভাবে মানে কীর্তনটা হয়েছে, খুব ভালো লেগেছে। তো অনেকবার বাবুকে নিয়ে ওর বাবা ওঠা মানে উঠতে হয়েছে, ও সে একবার এদিকে চলে যায়, একবার ওইদিকে চলে যায়। তারপরে আমার শ্বশুরমশাইও গিয়েছিল। তো বাবু তো খুবই খুশি, একদিকে তার ঠাকুমা, একদিকে তার দাদু, একদিকে তার বাবা। তো সে সব দিকেই শুধু যাচ্ছিল, ছোটাছুটি করতেছিল। আর আমি তো মা রিল্যাক্স, কারণ আমার কাছে তো বাবু নেই, কারণ তাদের কাছেই বাবু যাচ্ছিল। তো আমি আর কি বসে বসে একটু একটু ভিডিও করছিলাম। তারপরে ভিডিও হচ্ছে একটা পোস্ট করেছিলাম ওইখানে বসেই। অনেক কাজকর্মই কিন্তু আমি সেরে নিয়েছিলাম, কারণ আমি তো বসে আছি, কিছু করার নেই। আর বাবা সোনা তো তাদের সাথে। তো যাই হোক, মাঝে মধ্যে এরকম ঘুরতে গেলে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, একটু ভিডিও করতেছিলাম, আমার পিছনে না মুরব্বিরা বসা, কি আর করার বলো। তো মুরব্বিদের সাথে <laughs> ভিডিও করে নিলাম একটু একটু। তো কিছু কিছু ছবিতে না মুরব্বিদের ছবি আছে, কি আর করার, একটু ভিডিও একটু ছবি সবই একটু একটু করে করেছি, কারণ তোমাদের সাথে সবটাই তো শেয়ার করি, আমরা যা যা করি তাই। তো দেখো এই তো কীর্তন হচ্ছিল। তো আসলেই মানে সত্যি কথা বলতে খুব খুব ভালো লেগেছে। আরও মনে হয়েছে যে আরও কিছুটা সময় বসে কীর্তন শুনি, কিন্তু বাসা থেকে জায়গাটা বেশ একটু দূরেই, মানে কাছে হলেও না দূরেই, যে ওই রকম একবারে কাছে না যে অনেক সময় বসে শোনা যাবে। তো যদিও ইচ্ছে হচ্ছিল যে আরও কিছু সময় বসে কীর্তন শুনি, খুবই ভালো লাগতেছিল। তো একটা সময় হচ্ছে আমরা এই যে প্রসাদের জন্য এসেছি, আমার শ্বশুরমশাই বলেছিল যে এখানে প্রসাদের সব কিছু রেডি আছে। তো আসলে প্রসাদ যদিও নিয়ে এসা মানে নিয়ে আসতো আমার শ্বশুরমশাই, কিন্তু আমাদের আমার আমার শাশুড়ি মায়ের খুব ইচ্ছে ছিল যে না, আমরা যেহেতু এখানে এসেছি আমরা এখানে বসেই প্রসাদটা খেয়ে যাব। আসলে সবার সাথে বসে প্রসাদ খাওয়ার মজা কিন্তু একটা অন্যরকম। আর এই রকম পরিবেশে কিন্তু খুব ভালো লাগে, সবাই একসাথে বসে গরম গরম খিচুড়ি খাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। তো এর জন্য কিন্তু আমরা ওয়েট করতেছিলাম। তারপর একটা সিরিয়াল মেনটেনের ব্যাপার আছে, এখানে হচ্ছে সবাই সিরিয়াল দিয়ে দাঁড়িয়েছিল। তো অর্ধেক খাওয়া হচ্ছে, তারা বের হচ্ছে, আবার কেউ যাচ্ছে, আবার খাওয়া হচ্ছে। তো আমার কাছে বিষয়টা খুব খুব ভালো লেগেছিল। তো ওর বাবা কি করেছে, এক পর্যায়ে কিন্তু রাগ হয়ে চলেই এসেছে, সে এগুলো পছন্দ করে না। তো সে বলছে যে না, আমরা চলে যাই, আমরা থাকবো না। তো বাবা ছেলে কিন্তু বাসায় চলে এসেছে, আমি আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই ছিলাম।
কারণ যেহেতু আমি মানে বলেছি যে মা আমরা খিচুড়ি খেয়েই যাব, তো আমি আর আমার শাশুড়ি মা প্রসাদ খেয়ে তারপরেই বাসায় এসেছি। তো যাই হোক বন্ধুরা, এখানে না মানে একটু খোলামেলা জায়গা, তারপরে একটু নদীর পাড় এলাকা যেহেতু ভালোই ঠান্ডা ছিল, তো আমি চাদরটা গায়ে দিয়ে নিলাম, কারণ ভালোই ঠান্ডা লাগতেছিল। আমি অনেকটা সময় ওইখানে দাঁড়া মানে আমরা অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, কারণ যেহেতু প্রসাদের জন্য ওয়েট করতেছিলাম, বেশ কিছুটা সময় দাঁড়াতে হয়েছে। আর অনেক সিরিয়াল ছিল, অনেক লম্বা। তো ফাইনালি আমাদের প্রসাদ খাওয়া শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। AKMONDAL two point zero YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এটা একদম ভিন্ন রকম একটা মানে ভিডিও ছিল। তো এখানে যেয়ে না আমার সত্যি অসম্ভব ভালো লেগেছে, জীবনের অনেক কিছু উপলব্ধি করতে পেরেছি, মানে কি বলবো। তো এই শ্মশানে এসে না যখন দেখলাম যে দুটো মানুষ পোড়াচ্ছে, তখনও মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, দিন শেষে সব কিছুতেই আমাদের ভালো লাগা খারাপ লাগা এভাবেই দিন অতিবাহিত হয়, এভাবেই আমাদের চলতে হয়। তো এখানে কৃষ্ণ নাম হচ্ছিল, দেখেন মানে খুব সুন্দর করে সে হচ্ছে নাচ করতেছিল আর কৃষ্ণ নাম করতেছিল, তো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। যদি বাসার কাছে থাকতো আমি আরও বেশ কিছুটা সময় এখানে থাকতাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। যদিও গিয়েছি সন্ধ্যার দিকে, এসেছি রাত দশটার দিকে, বেশি সময় হয়নি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।